এই মেয়েটির কাছে দুটি ইঁদুর ছিল, একটি কালো ইঁদুর এবং একটি সাদা ইঁদুর। কালো ইঁদুরটি প্রতিদিন সকালে মেয়েটি ঘুম থেকে ওঠার আগেই মাঠে হাল চালাত এবং স্ট্রবেরির চাষ করত। কিন্তু সাদা ইঁদুরটি বাড়িতে শুধু জিম করত এবং সারাদিন মদ খেয়ে নেশায় থাকত। সাদা ইঁদুরটি প্রতিদিন কালো ইঁদুরটি আসার আগেই তার পুরো শরীরে মাঠের মাটি মেখে নিত এবং মেয়েটির সামনে এসে দাঁড়াত। মেয়েটি ভাবত যে বাড়ির সব কাজ সাদা ইঁদুরটিই করে। এই কারণে সে প্রতিদিন সাদা ইঁদুরটিকে স্নান করিয়ে দুধ খাওয়াত এবং বেশি ভালোবাসত। কিন্তু নিষ্পাপ কালো ইঁদুরটি প্রতিদিন রোদে সবজি বিক্রি করে বাড়ির জন্য টাকা উপার্জন করত। একদিন মেয়েটি তার পায়ের হাড় দেখাতে ডাক্তারের কাছে গেল। এই সুযোগে প্রতারক সাদা ইঁদুরটি বাড়িটিকেই বিক্রি করে দিল এবং টাকা নিয়ে পালিয়ে গেল। সন্ধ্যায় যখন মেয়েটি বাড়ি ফিরল, তখন নতুন মালিক তাকে সেখান থেকে ধাক্কা মেরে বের করে দিল। ঠিক তখনই হঠাৎ সেখানে কালো ইঁদুরটি এসে হাজির হল এবং দ্বিগুণ টাকা দিয়ে বাড়িটি কিনে নেয়। এভাবে সৎ ও পরিশ্রমী কালো ইঁদুরটি শেষ পর্যন্ত মেয়েটিকে রক্ষা করল। কিন্তু আপনি এখনও লাইক ও সাবস্ক্রাইব করেননি?